নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আবারও চলে এলাম ভীষণই মজার একটি রেসিপি নিয়ে। আজ বানাবো একদমই ঘরোয়া একটি রেসিপি। আজ রান্না করব চিংড়ি দিয়ে থোড়। আর এই এইভাবে এই থোড় চিংড়ি বানালে দারুণ স্বাদের হয় খেতে। যদি এইভাবে আপনারা কখনো না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। ঝটপট বানিয়ে ফেলুন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, সবাই বেশ মজা করেই খাবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আমি এখানে থোরটাকে দেখুন কেটে নিয়েছি কুচি কুচি করে, এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। তো থোরটা কিভাবে কাটতে হয় এ আমার এর আগের ভিডিওতে আমি অলরেডি বিস্তারিতভাবে শেয়ার করেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো থোরটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এই থোরটাকে একটু প্রথমে ভাপিয়ে নিতে হবে, তাহলে রান্না করতে সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। তো থোরটা দিয়ে আমি সামান্য একটু হলুদ দিয়ে এবার ঢাকা দিয়ে মিনিট ছ সাতেক মতো লো ফ্লেম করে এটাকে একটু ভাপিয়ে নেব। তো থোরটা হতে থাকুক, এই সময় আমি একটা মশলা তৈরি করে নিই। তো আমি একটা বাটিতে হাফ টিস্পুন এখানে হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর ওয়ান টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে গুলে নেব। থোড়ের আরও রেসিপি কিন্তু বন্ধুরা আমি অলরেডি আমার চ্যানেলে কিন্তু শেয়ার করেছি, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো শেয়ার করে দেবো। তো মিনিট ছয়েক পর আমি এবার দেখে নেব, ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন থোড়টা কিন্তু খুব সুন্দর করে যেমনটা ঠিক প্রয়োজন তেমন করে কিন্তু থোড়টা একদম ভাপানোটা হয়েছে। এবার জল ছেঁকে আমি থোড়টাকে নামিয়ে রাখছি। আর হলুদ দেওয়ার জন্য দেখুন থোড়টা কিন্তু একদম কালো হয়ে যায়নি, তাই ভাপানোর সময় হালকা একটু সামান্য পরিমাণ হলুদ দিলে কিন্তু ভালো হয়, নাহলে কিন্তু থোড়টা ভাপানোর সময় কিন্তু একদম কালো হয়ে যায় দেখতে। তো থোড়টা আমি নিয়ে নিয়েছি, এবার রান্নাটা শুরু করব। তো গ্যাসের উপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে এক মুঠো মতো কুচো চিংড়ি দিয়ে দিয়েছি। আর এই থোড় চিংড়িটা কিন্তু এই কুচো চিংড়ি দিয়ে কিন্তু বেশি ভালো হয় এই রান্নাটা এইভাবে করে খেতে। তো চিংড়িটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার চিংড়িটাকে নাড়াচাড়া করে হালকা করে চিংড়িটাকে ভেজে নেব। তো এই রান্নাটা কুচো চিংড়িটা দিয়ে বেশি ভালো হয়, তবে আপনাদের হাতের কাছে যদি কুচো চিংড়ি না থাকে তাহলে বড় চিংড়ি দিয়ে কিন্তু আপনারা যে চিংড়িটা হয় না বড় বড় ধরনের, সেই চিংড়ি দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। তবে চেষ্টা করবেন কুচো চিংড়ি দিয়ে করার জন্য। এই কুচো চিংড়ি দিয়ে কিন্তু এই থোড় চিংড়িটা বেশি ভালো লাগে খেতে এইভাবে রান্নাটা করলে। তো এখানে যেটুকু তেল আছে তার সাথে আমি আবারও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম করে নিলাম। এবার গরম তেলের মধ্যে এখানে হাফ টিস্পুন জিরে দিয়ে দিয়েছি। এবার জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে পাঁচ ছ কোয়া রসুনকে আমি থেতো করে দিয়ে দিয়েছি। এবার রসুনটা দিয়ে মিনিট দু তিনেক একটু নাড়াচাড়া করে নেব।
রসুনটা মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের। এবার পেঁয়াজটা দিয়ে মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নেব। চিংড়ি দিয়ে থোড়ের ঘন্ট কিন্তু রান্না করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা কিন্তু থোড় ঘন্ট নয়, এটা কিন্তু একটু অন্যভাবে আমি রান্নাটা করছি, আর এইভাবেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার পেঁয়াজটা নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেওয়ার পর এখানে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। বা মশলাটা দিয়ে মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাটাকে বেশ একটু কষিয়ে নিলাম। এরপর এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দেব। তো এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এরপর এখানে যে চিংড়ি ভেজে রেখেছিলাম সেই চিংড়িটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এই মশলার সঙ্গে চিংড়িটাকে একটু কষিয়ে নিতে হবে। তো মশলার সঙ্গে চিংড়িটাকে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে এটাকে একটু কষিয়ে নিয়েছি। এরপর এই পর্যায়ে যে সেদ্ধ করে রেখেছিলাম থোরটাকে, সেই ভাপিয়ে রাখা থোরটা এই পর্যায়ে দিয়ে দিয়েছি। থোরটা যদি একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্না করতে সুবিধা হয় আর ঝটপট তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে। যেহেতু থোরটা একটু শক্ত ধরনের থাকে, তো একটু ভাপিয়ে নিলে মনে হয় আমার বেশ ভালো লাগবে। তো থোরটা দিয়ে চিংড়ির সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি মিনিট দু তিন একটু নাড়াচাড়া করে। এরপর এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দেবো। যেহেতু থোরটা সেদ্ধ করে নিয়েছি তাই খুব বেশি জল এখানে আমি দেব না। তো এখানে মোটামুটি এক কাপ পরিমাণ জলটা দিয়েছি। এরপর এটাকে মিনিট দুয়েক মতো হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিলাম। আর এখানে উপর থেকে দুটো কাঁচেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মিনিট ছ সাতেক মতো লো ফ্লেম করে একটু রান্না করে নেব। মিনিট সাতেক পর এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার একদম হয়ে এসেছে। আর একটু ঝোল ঝোল মতো রেখে কিন্তু একটু গ্রেভি গ্রেভি মতো দেখুন আছে, রস রস এরকম পর্যায়ে কিন্তু নামাতে হবে। আর হাতা দিয়ে এইভাবে করে একটু ম্যাশ ম্যাশ করে দিলে ভালো হবে। তো হাতা দিয়ে এইভাবে করে একটু ম্যাশ ম্যাশ করে দিতে হবে এই থোরগুলোকে। তো থোর চিংড়ি কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আর এরকম পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তৈরি করে নিলাম ভীষণই টেস্টি আর ভীষণই মজার এই থোর চিংড়ি। এইভাবেও কিন্তু রান্না করে খেতে বেশ ভালো লাগে। থোর দিয়ে কুচো চিংড়ির এই রেসিপিটা কিন্তু একদম গরম ভাতে জাস্ট অসাধারণ খেতে লাগে। তো একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন আর আপনাদের কাছে খেতে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।